প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Sabina Yeasmin. আজকে আমার আলোচনার বিষয় হলো তুলা রাশি তুলা লগ্ন 2024 জুন মাস কেমন যেতে পারে। তাহলে শুরু করি ইম্পর্টেন্ট আলোচনা। তুলা রাশির মানুষগুলো একটু কিন্তু ব্যালেন্স করে চলে। দেখছেন তুলার পিছনে কিন্তু একটা দাড়িপাল্লা আছে, তুলার যে একটা সাইন, হ্যাঁ, চিহ্নটা দাড়িপাল্লা। ওদের একটা মানে জাস্টিস একটা পাওয়ার থাকে। অন্যের উপকার করতে ওরা খুব ভালোবাসে। এরা সর্বদা প্রস্তুত থাকে মানুষকে একটু উপকার করার। তা গ্রহ গোচরের ট্রানজ্যাকশন নিয়ে একটু আলোচনা করি। জুন মাসে প্রথম ঘরে থাকবে তুলা রাশি, তুলা রাশির ষষ্ঠ ঘরে থাকবে কেতু, শুক্র এবং বৃহস্পতি থাকবে একাদশ ঘরে দৃষ্টি প্রদান করবে এবং তৃতীয় ঘরে দৃষ্টি প্রদান করবে সূর্য এবং বুধ। একাদশে দৃষ্টি প্রদান করবে শনি, দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান করবে রাহু। শনি কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে। এই গোচরে তুলা রাশির কি হতে পারে? প্রিয় তুলা, আমি প্রথমে বলবো যারা রাজনীতি করেন তাদের জন্য খুব ভালো। মঙ্গলের দৃষ্টির কারণে একটু রাগ বেড়ে যেতে পারে, তবে যদি কোনো ভুল কথা বলেন তাহলে কোনো আইনি ঝামেলা বা বিতর্কের সম্মুখীন হতে পারে। এ ব্যাপারে আপনার মুখ এবং মন কন্ট্রোল করবেন, মাথা ঠান্ডা রাখবেন। আবার আপনার এবার প্রথমে আবার আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে। আপনার শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে? শরীর স্বাস্থ্য বেশ ভালো যাবে, কোনো অসুবিধা দেখা যাচ্ছে না। এখন যদি ইচ্ছা করে আপনি 10 বার গোসল করে ঠান্ডা লাগাই সর্দি বানান তাহলে তো আর হবে না। হ্যাঁ, শরীর স্বাস্থ্য আপনার ভালো যাবে। তারপর কেরিয়ার ও ব্যবসা নিয়ে আলোচনা করব। IT ব্যবসা যারা করেন তাদের জন্য খুবই ভালো এবং যারা কয়লা ও লোহার ব্যবসা করেন তাদের জন্য অনেক ভালো যাবে। এবার আলোচনা করব চাকরি ও চাকরি নিয়ে, চাকরিজীবীদের কি অবস্থা হতে পারে। যারা সরকারি চাকরি করেন তাদের জন্য খুব ভালো যাবে এবং যাদের চাকরি দীর্ঘদিন ছিল না তারা বেসরকারি কোনো চাকরি পেতে পারেন, একটা কর্মস্থানের সুযোগ আসতে পারে। এখন বলবো প্রেম ও বিবাহ নিয়ে। প্রেম আপনার ইতিবাচক সাড়া পাবেন। কাহারও কাহারও প্রেম, পুরানো প্রেম যাদের তাহাদের মানে বিবাহে রূপান্তরিত হতে পারে। এখন আলোচনা করব দাম্পত্য জীবন নিয়ে। দাম্পত্য জীবন কেমন যাবে? দাম্পত্য জীবন মোটের উপর আপনার ভালোই থাকবে, মোটামুটি ভালোই থাকবে, সম্পর্ক সুসম্পর্ক বজায় থাকবে। কিন্তু এখন বলবো দুইটি খারাপ যোগ আছে, মানে অশুভ বললেই চলে। এই দুইটা ব্যাপার আপনার সাবধান থাকলে আপনার জুন মাস ভালো যাবে।
দুইটা ব্যাপার কি? রাগের কারণে উল্টাপাল্টা কথা বললে আপনি কোনো আইনি ঝামেলা পড়তে পারেন বা কোনো জবাবদিহি করতে পারেন। অন্য ব্যাপারটা কি, রাগের মাথায় বাসা থেকে বের হয়ে কোনো আছাড় খেয়ে বা কোনো গাড়ি ড্রাইভিং করে কোনো প্রবলেম হতে পারে। তা তুলা রাশির মানুষের জন্য শুভ রং হইল সাদা, সাদা, হালকা আকাশি, গোল্ডেন। এবং আপনার জন্য শুভ রত্ন হলো ডায়মন্ড। আপনি এমনি ডাইনামিক, আপনার জন্য ডায়মন্ড। এবং সাদা রং যদি পরেন, মুক্তার একটা মালা পরতে পারেন ওম্যান যদি হন। আর একটা শুভরত্ন হলো ওপাল, ডায়মন্ড, ওপাল এবং সিলভার আপনার জন্য শুভ। শুভবার আপনার শুক্রবার। আপনার তুলা রাশি তুলা লগ্নের যে মালিক, আপনার ঘরের যে অধিপতি, সেটা হলো শুক্র, যার জন্য শুক্রবার আপনার শুভ। আপনার শুভ সংখ্যা কি? শুভ সংখ্যা হলো 6। 6 সংখ্যা, 6 তারিখ, আর আসে কত? 15 তারিখ, 5 আর 1 6, আর আসে 24 তারিখ, 4 আর 2 6। এই তিনটা দিন যে কোনো শুভ কাজ আপনি করতে পারবেন, তাহলে আপনি ইতিবাচক সাড়া পাবেন। তুলা ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন, শুভ কামনা করি আপনার।